ভাই বোনের চিরন্তন সম্পর্কের প্রতীক এই ভাইফোঁটা উৎসবকে এবার নতুন অর্থ দিলেন সুন্দরবনের একাধিক অঞ্চলের পরিবেশপ্রেমীরা। এবার ভাইফোঁটার অনুষ্ঠানটি সেখানকার স্থানীয়রা পালন করলেন এক অভিনব উপায়ে, ম্যানগ্রোভ গাছের কাণ্ডে ফোঁটা দিয়ে। জলবায়ু পরিবর্তনের সঙ্গে সঙ্গে বিপন্ন হয়ে পড়েছে সুন্দরবনের ম্যানগ্রোভ অরণ্য। সেই বার্তাকেই সামনে রেখে পূর্ব মেদিনীপুরের বিশেষ পরিবেশপ্রেমী ও সমাজসেবী শ্যামল জানা, বন দপ্তরের কর্মী ও স্থানীয় মহিলারা একত্রিত হয়ে ম্যানগ্রোভ গাছকে ভাই মেনে তার গায়ে ফোঁটা দিয়ে তার সুরক্ষার অঙ্গীকার করেন। সেই সূত্রে স্থানীয়রা জানান, এই গাছগুলো তাদের প্রাকৃতিক ঢাল। তারা না থাকলে সমুদ্রের ঢেউ ঝড়ের ধাক্কা থেকে তাদেরকে কেউ রক্ষা করতে পারবে না। তাই তাদের রক্ষা করা মানে তাদের পরিবারকেই রক্ষা করা। শ্যামলবাবু ও সুন্দরবনের স্থানীয় মানুষের এই উদ্যোগ প্রমাণ করে উৎসব শুধু আনন্দ নয়, সচেতনতারও এক গভীর ভাষা, যেখানে প্রকৃতি আজ ভাই, প্রকৃতি আশ্রয়।
আজকে হচ্ছে শুভ ভাতৃদ্বিতীয়া আজকে রয়েছে। আহ, বা পশ্চিমবঙ্গের শুধু নয়, ভারতবর্ষের ঘরে ঘরে ভাতৃদ্বিতীয়া পালন হচ্ছে, ভাইফোঁটা। তো আজকে এই সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় আহ, মঙ্গলদা সঙ্গে রয়েছেন আর এই গ্রামীণ এলাকার দিদিরা সঙ্গে রয়েছেন, সঙ্গে রয়েছে ম্যানগ্রোভ গাছ বিভিন্ন প্রজাতির, সেটা শুনে নেব মঙ্গলদার মুখ থেকে। তো এখানে এই এই সুন্দর এই ম্যানগ্রোভ গাছকে ভাইফোঁটা দেওয়ার উদ- উদ্দেশ্যে আজকে আমাদের এই কর্মসূচি এবং সঙ্গে ম্যানগ্রোভ আহ, রোপণ।
তবে শ্যামল জানার এই অভিনব উদ্যোগকে সাধুবাদ জানান সুন্দরবনের স্থানীয় বাসিন্দারা। এই বছরের ভাইফোঁটায় প্রকৃতি আর মানবতার এক অনন্য মেলবন্ধনের সাক্ষী রইল সুন্দরবন। পূর্ব মেদিনীপুর থেকে অভিজিৎ মান্নার রিপোর্ট, the wall news.